হাট, হয় আকার ট হাট। কয়ে হস্যু কু ময়ে ওকার র মোর কুমোর, পয়ে আকার পা রয় আকার ড়ার পাড়ার, গয়ে ওকার গো রয় হস্যু ররুর, গয়াকার গা রয় হস্যু ড়ি গাড়ি। তাহলে কি পেলাম? কুমোর পাড়ার গোরুর গাড়ি। বয়ে ওকার বো ঝয়াকার হস্যই ঝাই বোঝাই, ক রয়াকার রা করা বোঝাই করা, ক ল কল তালবস্যই হস্যই সি কলসি, হয় চন্দ্রবিন্দু আকার হাঁ রয় হস্যই ড়ি হাঁড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি। গয়াকার রয় হস্যই গাড়ি, চয়াকার চা লয়াকার অন্তস্থ অলাই চালাই, ব অনুস্বারে বং তালবস্যয় দীর্ঘই সি বংশী, ব দ যন্ত্রের বদন, গাড়ি চালাই বংশী বদন। যন্তস্ব উয় গয়ে একার গে সঙ্গে, অন্তস্থ জয় একার যে, অন্তস্থ জয় আকার অন্তস্থ অজাই, ভয়াকার ভা গয়ে যন্ত্রের একার নে ভাগ্নে, ম দ যন্ত্রের মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট ব যন্ত্রের একার সে বসে ছয় কাছে বসেছে শুক্রবারে, তালবস্যয় হস্যু সু কয় রফলা ক্র শুক্র, বয়াকার বা রয়কারে বারে, হাট বসেছে শুক্রবারে। ব ক বক তালবস্যয় হস্যই সি বক্সি, গ ঞ বর্গীয় জয়কার যে গঞ্জে, প দয়ে ময়ে আকার পদ্মা, পয়াকার পা রয়কারে পারে, বক্সিগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে, বর্গীয় জয় হস্যই জি যন্তন্বয় হস্যই যন্তেস্ব নিস, প তয় রফলা ত্র জিনিসপত্র, বর্গীয় জয় হস্যু জু টয় হস্যই টি জুটি, অন্তস্থ একারে জুটিয়ে, এ যন্তের নয় কেনে এনে, জিনিসপত্র জুটিয়ে এনে। গয়ে রফলা আকার গ্রা ময়ে একার রমের গ্রামের, ময়ে আকার মা যন্তনয় হস্যু মূর্ধন্যস্য নুস, বয়কার বে চয়কার চে বেচে, কয়কার কে যন্তের নয় কেনে কেনে, গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, উচ্ছে হস্যু চয় ছয় কাছে উচ্ছে, বয়কার বে গয় হস্যু যন্তের গুণ, পটল পটল ময় হস্যু মূ লয়কল্ল মূলো, উচ্ছে বেগুন পটল মূলো। বয়কার বে তয়কার তের, বয়কার বো যন্ত্র একার না বোনা, ধয়াকার ধা ময়াকার মা ধামা, কয় হস্যু কু লয়কল্ল কুলো, বেতের বোনা ধামা কুলো। সর্ষে ছোলা ময়দা আটা, যন্তেশ্বয়ে রেপ সোর মূর্ধন্য শয়ে একাশে সর্ষে, ছয় ওকা ছো লয়কালা ছোলা, ম অন্তস্থ অ মই দয়াকার দা ময়দা, আ টয়কারটা আটা, সর্ষে ছোলা ময়দা আটা।
তারপরের লাইনটা দেখো, শীতের র্যাপার নকশা কাটা। শীতের তালবস্যয় দীর্ঘই তয়কার র, তালবস্যয় দীর্ঘই সি তয়কার র, শীতের রয়ে জফলা আকার রে পয়াকার অপার র্যাপার, যন্তেন্ন কনক তালবস্য আকার সা নকশা, কয়াকার কা টয়কারটা কাটা, শীতের র্যাপার নকশা কাটা। ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ ঝ ঝাঁঝ, রয় হস্যই ঝাঁঝরি, ক রয়কারা কড়া, বয় একার বেড় রয় হস্যই বেড়ি, হয়াকার হা তয়কার তা হাতা, ঝাঁঝরি কড়া বেড়ি হাতা। তালবস্য হর শহর, থয়কার দ্য কয়কার কে থেকে, সস্তা যন্তেস্ব যন্তেস্বয় তয়কার তা সস্তা, ছয়কার ছা তয়কার তা ছাতা, শহর থেকে সস্তা ছাতা। ক লকল তালবস্যয় হস্যই সি কলসি, ভ রয়কার ভরা, এ ক্ষয়কার খ এখ, গয় হস্য গুড় রয়কারে গুড়ে, কলসি ভরা এখ গুড়ে। ময়াকার মা ছয় হস্যই ছি মাছি, অন্তস্থ যত যত, বয়কার বে রয়াকার অন্তস্থ অড়াই, হস্যু রয়কারে উড়ে, মাছি যত বেড়াই উড়ে। খড়ের আঁটি নৌকো বেয়ে, খ রয়কার খড়ের, আয়ে চন্দ্রবিন্দু আ টয় হস্যটি আঁটি, যন্ত্রের নয় ঔকার নৌকয় ঔকার কো নৌকো, বয়কার বে অন্তস্থ একারে বেয়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে। আ যন্ত্রের ন আনল, ঘয়াকার ঘাট একাটে ঘাটে, আনলো ঘাটে, চ একার চা মূর্ধন্যস্বয় হস্যই র শির, চাষির ময়কার মেয়ে অন্তস্থ একারে মেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে। অ যন্ত্রের নয় ধ অন্ধ, কয়াকার কা যন্ত্রের নয় আকার হস্যই নাই, অন্ধ কানাই প থয়কার পথের, প রয়কারে পরে, অন্ধ কানাই পথের পরে। গয়াকার যন্ত্রের ন গান, তালে বস্যই হস্যু সু যন্ত্রের নয় হস্যই নি শুনি অন্তস্থ একারে শুনিয়ে, ভয় হস্যই ভি কয় মূর্ধন্য একার খে ভিক্ষে কর একারে করে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পয়াকা রয়াকার পাড়ার, ছয়কা ছে লয়কালে ছেলে, যন্তেশ্বয়ে যন্তের নয়কা স্না যন্তের নয়কার নের স্নানের ঘয়াকার ঘাট একাটে ঘাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। বর্গের জল জল ছয় হস্যই ছি টয় হস্যটি ছিটি অন্তস্থ একারে ছিটিয়ে, যন্তেশ্বয় চন্দ্রবিন্দু আকার সাঁ তয়াকার তার সাঁতার কয়াকার কাট একাটে কাটে, সাঁতার কাটে। কুমোর পাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো।
সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি কড়া বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা। কলসি ভরা এঁখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে, কলসি ভরা এঁখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।